নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন palash biswas videos। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন আর আপনার বাগানের গাছগুলিও ভীষণ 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 ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতেই পেরে গেছেন যে আজ কোন বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, করবী ফুল গাছ ফুল আসছে না বা কুঁড়ি আসছে না কেন, তার কারণ বলবো এবং পাশাপাশি কিভাবে পরিচর্যা করলে কুঁড়িগুলো চলে আসবে গাছে ঠিক এইভাবে, তো সেটাও দেখিয়ে দেবো বা বলবো। যারা আমার চ্যানেলের নতুন ভিউয়ার্স তাদের কাছে অনুরোধ করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য, কারণ প্রতিদিন সন্ধ্যে 6টায় বাগান সংক্রান্ত বিভিন্ন ভিডিও আসে আমার চ্যানেলে। তাই বলবো অবশ্যই শেয়ার করুন প্রচুর পরিমাণে বাগানপ্রেমী বন্ধুদের মাঝে এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন যাতে আগামী দিনে সহজে সুন্দরভাবে সবাই মিলে আমরা বাগান করতে পারি। তো এই oleander flower বা করবী ফুল গাছে এবারে অনেকেই বলছেন যে ফুল আসছে না সেভাবে, তার কারণ একটা আবহাওয়া। এই গাছ কিন্তু ভীষণ পরিমাণে সূর্যের আলোটাকে পছন্দ করে, অর্থাৎ রৌদ্র করোজ্জ্বল আবহাওয়া এর জন্য ভীষণ দরকার। এবছর আমরা সবাই জানি যে সময়ের অনেকটা বেশ খানিকটা আগেই বর্ষা চলে এসেছে এবং প্রাক বর্ষার বৃষ্টিও অনেক দিন ধরে শুরু হয়ে গেছে। তো সেই ক্ষেত্রে দাঁড়িয়ে কিছু কিছু গাছে, বিশেষত টবে যারা বাগান করি আমরা, টবের গাছে একটু ফুল আসতে দেরি হয়েছে বা কম ফুল হয়েছে, আবার অনেকে বলছেন ফুল হয়ওনি। তো আবারও সেই ফুল ফোটার সময় চলে আসছে। আগস্ট মাসে যে খাবারটা দিতে হবে, যে পরিচর্যাটা করতে হবে, টবের মাটিতে শুধু নয় গাছের পাতায়ও কিছু খাবার স্প্রে করার কথা বলবো। সেগুলো যদি পরপর স্টেপ বাই যেরকম স্টেপ বাই স্টেপ বলে যাবো সেরকমভাবে যদি কেয়ার করেন, আর অবশ্যই তার সাথে যদি আবহাওয়া সাথ দেয়, অর্থাৎ একটু সূর্যের আলোটা যদি পায় গাছ ভালোভাবে, তাহলে দেখবেন আপনার গাছে অজস্র পরিমাণে এই করবী ফুল ফুটছে এই খাবার দেওয়ার ফলে। আমরা প্রায় দেখছি যে জবা গাছ বলুন বা গন্ধরাজ গাছ বলুন বা যে কোনো ফুল গাছে কিন্তু ক্লোরোসিস দেখা দিচ্ছে, অর্থাৎ সূর্যের আলো সঠিকভাবে না পাওয়ার জন্য এই জিনিসটা অনেকটা অংশে দায়ী, অনেক অংশেই দায়ী থাকে, কিন্তু এটা একটা বড় কারণ, কারণ সূর্যকিরণ সেভাবে কিন্তু গাছ পাচ্ছে না। তো এটা মাথায় রাখতে হবে আমাদের যে খাবার দাবার দেবো, তার পাশাপাশি আবহাওয়াটাকেও প্রয়োজন। সঠিকভাবে আবহাওয়া যদি থাকে তাহলে অবশ্যই সবার গাছে সঠিক সময়ে সঠিক ফুলটি ফুটবেই। তো এই গাছটাতে খাবার দেবো, কারণ এই গাছটায় কুঁড়ি আসেনি। এটা রক্তকরবী গাছ, এটা লাল রঙের ফুল হয়, আমার লাল রঙের ফুলের রক্তকরবী। তো এটায় আসেনি, যেটা কুঁড়ি দেখলেন ওটা হলুদ রঙের। এই দুটোই রয়েছে আমার কাছে করবী গাছ। তো এই যে করবী ফুল গাছের যে পরিচর্যা সেটা তো বলবো বা দেখাবো, তার আগে একবার ঝটপট মাটিটা বলে দিই যে টবে করতে গেলে কীরকম ধরনের মাটি, টবের মাটি প্রয়োজন এই করবী ফুল গাছের জন্য। আপনারা আপনাদের যে কাছে যে মাটি আছে টবের অন্তত 60 ভাগ ভরে নেবেন বা 60% একটা টবের ভরে নেবেন।
বাদবাকি যে 40% থাকে, 20% নেবেন লাল মোটা দানার বিল্ডিং কনস্ট্রাকশনের বালি, ভালো করে ধুয়ে নেবেন, বার তিন চারেক ধুয়ে মাটির সাথে মেশাবেন এবং তার সাথে নিয়ে নেবেন 20% ভার্মি কম্পোস্ট। এই তিনটে উপাদান খুব ভালোভাবে মিশিয়ে যে রেশিওতে বললাম সেইভাবে মিশিয়ে আপনারা কিন্তু একটা টবের জন্য মানে রক্তকরবীর জন্য আদর্শ মাটি তৈরি করে ফেলতে পারবেন। তো বন্ধুরা, কি খাবার দেব এটা কিন্তু একটা বড় বিষয়। তো যাদের কাছে ফুল আসছে না, যেমন আমার এই গাছটায় রক্তকরবীটায় ফুল আসেনি, তো যারা খাবার দেবেন টবের মিডিয়ায় তারা ঠিক খাবার দেওয়ার 2 থেকে 3 দিন আগে একবার একটা যে কোনো মানে পিজিআর বা প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর একটা স্প্রে করে নেবেন। আবার খাবার দেওয়ার পরেও সেই কাজটা করতে পারেন। কিভাবে করবেন আমি বলে দিচ্ছি। তো এখানে তার আগে দেখে নিই কী কী খাবার নিয়েছি একটা 10 বা 12 ইঞ্চি টবের জন্য। এখানে যেটা দেখতে পাচ্ছেন কালো কালো রঙের, এটা হচ্ছে ভার্মি কম্পোস্ট। এটা রয়েছে 2 টেবিল চামচ পরিমাণে। 1 টেবিল চামচ পরিমাণে রয়েছে নিমখোল, যেটা কিনা ভীষণ পরিমাণে দরকার এই সময় বর্ষাকালে। আর এটা যেটা চকচকে কালো রঙের দানা দেখছেন, এটা হাফ টেবিল চামচ রয়েছে, এটা সিউইড গ্র্যানুয়েলস। আমার কাছে জিয়ার দানা বা বায়োজাইমটা শেষ হয়ে গেছে বলে এটা ব্যবহার করছি। তো আর এইটা যেটা কালো দানা দেখছেন একটু ধূসর বর্ণের, তো এটা বায়ো পটাশ বা অর্গানিক পটাশ, এটা 1 টেবিল চামচ পরিমাণে নেবেন। আর তার পাশাপাশি যেটা রাখা রয়েছে এটা লেদার মিল বা চামড়াকুচি সার। এই চামড়াকুচি সার বা লেদার মিল ভীষণ কাজে দেবে আপনার গাছকে। এবং তার পাশাপাশি এই যে ভার্মি কম্পোস্ট, আর এইটা যেটা দেখছেন এটা মোটামুটি হাফ টেবিল চামচ পরিমাণে নিয়ে নেবেন, খুব বেশি নেওয়ার দরকার নেই। এটা হাড় গুঁড়ো বা যেটা বোন ডাস্ট বলা হয়। আর এই লেদার মিলের কথা বলছিলাম, এটা হাফ টেবিল চামচ নিয়ে নেবেন। আর নিয়ে ভালো করে খাবারগুলো মিশিয়ে নেবেন। মিশিয়ে নেওয়ার কারণ একটাই, যাতে গাছের যে ফিডার রুটগুলো আছে তারা যাতে সহজে সুন্দরভাবে খাবারগুলো গ্রহণ করে গাছের পাতায় পৌঁছে দিতে পারে, সেই জন্য এই ভালো করে মিশিয়ে নেওয়ার ব্যবস্থাপনাটা করতেই হবে আপনাদের। আর যেটা বলছিলাম যে এই সিউইড গ্র্যানুয়েলসটা নিয়েছি একটাই কারণে, তার কারণটা হচ্ছে আমার কাছে যে জিয়ার দানা বা বায়োজাইম যেটা আছে সেটা শেষ হয়ে গেছে। তো জিয়ার দানা বা বায়োজাইম যাদের কাছে আছে তারা কিন্তু সেটা দিয়ে দিতে পারেন, খুব ভালো কাজ কিন্তু আপনারা পেয়ে যাবেন জিয়ার দানা থেকে। কারণ 17 থেকে 19 রকমের অনুখাদ্য গাছ সংগ্রহ করতে পারবে, টবের মাটিতে থাকবে, যেটা কিনা আগামী দিনে ভীষণ ভালো কাজে দেবে আপনার টবের মিডিয়া থেকে গাছকে খাবার সংগ্রহ করার জন্য। কারণ যেমন একদিকে গাছ মানে মাটি থেকে নাইট্রোজেন, ফসফেট, পটাশ গ্রহণ করে, তার পাশাপাশি কিন্তু এই খাবারটাকেও গ্রহণ করতে পারবে যে অনুখাদ্য যেগুলো, যেমন ম্যাগনেসিয়াম, calcium, boron, iron, zinc, এই রকম যে খাবারগুলো যেগুলো কিনা গাছেতে ফুল আনার ক্ষেত্রে ব্যাপকভাবে সাহায্য করে থাকে, সেই খাবারগুলোও গ্রহণ করতে পারবে। টবের মিডিয়া দেখুন বৃষ্টি হচ্ছে বারে বারে, ঝিরিঝিরি করে হচ্ছে, ঝেঁপে কখনো হচ্ছে। তো এই সময় খাবারটা দিয়ে অন্তত যদি আমরা দুদিন গাছটাকে শেডে রাখতে পারি তাহলে খুবই ভালো হয়। তাহলে খাবারগুলো টবের মাটির সাথে মিশতে সুবিধা হবে। তারপর থেকে খোলা আকাশের নিচে দিয়ে দেবো, বৃষ্টি পাক, কোনো সমস্যা হবে না। আর মাটি এই সময় খুব বেশি খোঁচাখুচি করবো না, জাস্ট এইরকম মাটি ভিজে আছে মালচিং মতন করে খাবারগুলো দিয়ে হালকা হাতে সামান্য পরিমাণে হলেও অল্প স্বল্প খুঁচিয়ে দিতে পারি বা মিশিয়ে দেওয়ার জন্য মিশিয়ে দিতে পারি, না হলে মেশানোর কোনো প্রয়োজন নেই। আর টবের মিডিয়া যেহেতু মানে ময়েশ্চার আছে, ভিজে আছে, তো সেই জন্য জল খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই। খাবারগুলো মাটির সাথে মেশার জন্য যতটুকু প্রয়োজন হয় সামান্য পরিমাণ জল আমরা দিতে পারি, বা যারা গাছ খোলা আকাশের নিচে রাখবেন তাদের জল দেওয়ারও প্রয়োজন নেই, কারণ এমনি বৃষ্টি পড়বে, বৃষ্টি ঝিরিঝিরি হোক বা ঝেঁপে হোক হালকা বৃষ্টি পড়বে, তো সেই রকম দিয়ে দেবেন। সেই দিন খাবার দেবেন যেদিন টানা বৃষ্টি হচ্ছে এরম দিনে খাবার দেবেন না। তো তাহলেই দেখবেন যে গাছ একদম ঠিকঠাক থাকছে। আর এইভাবে অজস্র পরিমাণে কুঁড়ি আপনার গাছে কিন্তু আপনি পেয়ে যাবেন। তো বন্ধুরা যেভাবে বললাম এইভাবে তো টবের মিডিয়াতে খাবারটা দিলেন, এরপরে পাতায় দিতে হবে খাবার। টবের মিডিয়ায় যেদিন খাবার দিলেন তার থেকে মানে যেদিন দিলেন তার থেকে ঠিক 5 থেকে 6 দিন পরে একবার একটা মানে NPK 0-0-50 এটা পাতায় স্প্রে করে দেবেন। 1 লিটার জলে মোটামুটি 1.5 গ্রামের মতন নেবেন, নিয়ে এটা স্প্রে করে দিতে পারেন। তো স্ক্রিনে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে PGR বা প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর। এটা খাবার দেওয়ার আগে একবার স্প্রে করতে পারেন, আর না হলে খাবার দেওয়ার পরে যেদিন ওই এনপিকেটা দিতে বললাম তার থেকে ঠিক দুদিন পরে গাছের পাতায় একবার স্প্রে করে দেবেন। আমি বুস্টার 2 দেখাচ্ছি, মানে এটারই যে দিতে হবে বা এটাই কিনতে হবে এমনটা কোনো নয়, বা এর বিজ্ঞাপন দিচ্ছি না। আপনারা আপনাদের হাতের কাছে যে কোনো PGR বা প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর পাবেন সেটাই স্প্রে করে দেবেন, ভীষণ ভালো কাজ দেবে। গাছের অনেক সময় হয় কি যে বিভিন্ন রকমের যে ফ্যাটি অ্যাসিড গ্রন্থিগুলো আছে সেগুলো অনেক সময় কাজ করে না, যে কারণে টবের মিডিয়ায় খাবার থাকার ফলেও গাছ কিন্তু সেই খাবার সহজে সংগ্রহ করতে পারে না। তো যদি আপনারা এই রকম একটা প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর দিয়ে দেন তাহলে গাছ কিন্তু এই ধরনের খাবারগুলোকে সংগ্রহ করতে মানে বাইরে থেকে উদ্দীপ্ত করবে গাছকে, এবং গাছ কিন্তু মানে ফুল আনতে সাহায্য হবে ফুলের ক্ষেত্রে, বা ফল গাছ বা সবজি গাছ যেখানেই দিন না কেন ভালো কাজ করবে। তো যে কোনো একটা প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর আপনারা স্প্রে করে দেবেন। আর এটা করলে অন্তত 3 ঘন্টা মানে গাছ যেন বৃষ্টিতে না ভেজে, এটা মাথায় রাখতে হবে আমাদের সবাইকে। যেদিন পিজিআর স্প্রে করলেন বা প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর স্প্রে করলেন, তার থেকে ঠিক দুদিন পরে একটা মাইক্রোনিউট্রিয়েন্ট বা অনুখাদ্য স্প্রে করে দেবেন। আমি বায়োভিটা দেখাচ্ছি মানে যে এটাই করতে হবে এমনটা নয়, যে কোনো পিজিআর, যে কোনো মাইক্রোনিউট্রিয়েন্ট বা অনুখাদ্য আপনারা কিন্তু স্প্রে করতে পারেন। সেটা all in gold, all in gold super হতে পারে, সাগরিকা হতে পারে, কিংবা মোবোমিন হতে পারে, বা অ্যাগ্রোমিন গোল্ড, অ্যাগ্রোমিন ম্যাক্স, যেটা খুশি মানে আপনারা কিন্তু গাছের পাতায় স্প্রে করে দেবেন একটা মাইক্রোনিউট্রিয়েন্ট। ব্যাস, তাহলেই কিন্তু আপনার যা কাজ সেটা সম্পূর্ণ হয়ে যাবে এই আগস্ট মাসের পরিচর্যায়। আর এই আগস্ট মাসে এই খাবার দিলে আপনার গাছ ভরে ভরে ফুল আসবে, করবী গাছে করবী ফুলে ভরে উঠবে গাছ। তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই, আশা করি বুঝতে পারলেন। আর প্রচুর পরিমাণে শেয়ার করার অনুরোধ রইল, যাতে সহজে সবাই মিলে আমরা বাগান করতে পারি। তো মন থাক চিরসবুজ, পৃথিবী হোক সবুজময়, এই বলে আজকে এখানেই সমাপ্ত করছি। আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যে 6টায়। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, প্রচুর পরিমাণে গাছ লাগানোর পাশাপাশি অবশ্যই দেখতে থাকুন palash biswas videos। আমাদের কথা ভেবে অবশ্যই বন্ধুরা, আমাদের ভবিষ্যৎ প্রজন্মের কথা ভেবেও আমাদের কিন্তু বাগান করতে হবে, গাছ করতে হবে। তো আজকের মতো এ পর্যন্তই, আবার দেখা হচ্ছে আগামীকাল ঠিক সন্ধ্যে 6টায়। খুব ভালো থাকবেন বন্ধুরা সকলে, নমস্কার।